স্বাগত জানাচ্ছি একটা রিভিউ ভিডিও দেখবার জন্য। আজকে রিভিউ ভিডিওটা হচ্ছে একটু ভিন্নধর্মী। যারা বিড়াল পছন্দ করেন এবং ঘরে বিড়াল আছে, বিড়াল পালেন তাদের জন্য। অনেকে আছে ক্যাট ফুড কোথায় ভালো পাওয়া যায় এটা আমাকে কোয়ারি করেছিলেন। আমার একটা ছোট রিলস দিয়েছিলাম ক্যাট ফুডের উপরে, সেটার উপরে। তো আমি বেসিক্যালি বিভিন্ন ডিপার্টমেন্টাল স্টোর, যেমন স্বপ্ন, স্বপ্নটা আমার যেহেতু বাসার কাছে, সো স্বপ্নতে আমার খুব বেশি যাওয়া হয়। আমি স্বপ্নে গিয়েছিলাম এবং সেখান থেকে কিন্তু আমার হাজব্যান্ড এই ক্যাট ফুডগুলো নিয়ে আসে, because আমার বাসায় পার্সিয়ান বিড়াল আছে, তো ক্যাট ফুড তো রাখতেই হয়। তারা যদিও রান্না করা খাবারগুলো তাদেরকে দেওয়া হয়, বাট তারা বেশি কমফোর্ট ফিল করে ক্যাট ফুড। ক্যাট ফুড আবার অতিরিক্ত মাত্রায় যদি খেতে থাকে বিড়াল, তাহলে একসময় কিন্তু তাদের জন্য এটা ক্ষতিকরের হয়ে দাঁড়ায়, কারণ হয়ে দাঁড়ায়। সো ব্যালেন্স করে আসলে খাওয়ানো উচিত, যদিও আমরা ওইভাবে ব্যালেন্স এখন ওইভাবে করতে পারছি না, সে ডিপেন্ডেন্ট হয়ে গেছে একদম ক্যাট ফুডগুলো যেগুলো মার্কেটে পাওয়া যায় সেগুলোর উপরে। মাঝখানে কয়েকদিন ফার্মের মুরগির রান্না করা যে একটা আইটেম আছে, ওইটা সে খুব ভালো খেয়েছে, বাট ইদানিং আমরা লক্ষ্য করছি যে সে ক্যাট ফুড ছাড়া সে অন্য কোনো কিছু, মানে পারচেস, রেডি ক্যাট ফুড যেগুলো বাইরে থেকে পারচেস করে এগুলো ছাড়া খুব একটা কিছু খায় না। তো বিভিন্ন ধরনের ফ্লেভারের এই ক্যাট ফুডগুলো আমরা কিনেছিলাম স্বপ্ন থেকে। স্বপ্নতে গেলে আপনারা পাবেন বিভিন্ন ব্র্যান্ডের এই ক্যাট ফুডগুলো এভেলেবল আছে, ওখান থেকে পাবেন। অ্যাগোরাতেও আছে, অ্যাগোরা থেকে আমার কখনো কেনা হয়নি, বা যেহেতু স্বপ্নে এভেলেবল আছে সো অ্যাগোরাতে তো অবশ্যই থাকবে। আরও বিভিন্ন ধরনের বড় বড় যে সুপার মলগুলো আছে সেগুলো তো আপনারা ক্যাট ফুড পাবেন। আর ডিসিসি মার্কেটেও যতদূর আমি জানি যে ওখানে গেলেও খোঁজ করলে পাওয়া যাবে। তো ওখানে প্রাইসটা হোলসেলে পাওয়া যায়, আর বিভিন্ন শপিং মলগুলোতে, বড় বড় দোকানগুলোতে যেগুলো হয় রিটেল প্রাইসে একটু কস্টিংটা বেশি পড়ে যায়। তো যাই হোক, আমার এগুলো রেগুলার কিনতে হয়, প্রতি মাসে কিনতে হয়। সো আমাদের জন্য খুব সুবিধা হয় যদি আমরা হোলসেল কোথা থেকে কিনতে পারি। তো আপনারা যারা বিড়াল পালছেন বা এই ধরনের ক্যাট ফুডগুলো রেগুলার বেসিসে পারচেস করছেন, তাদের সন্ধানে যদি কোনো হোলসেল মার্কেটের সন্ধান থাকে আমাদের এখানে কমেন্ট বক্সে দিয়ে দিতে পারেন। তাহলে আমি চেষ্টা করব সেই হোলসেল মার্কেট নিয়ে বা যেখানে পাওয়া যায় সেই জায়গাটা নিয়ে একটা ভিডিও তৈরি করতে। তো বিড়াল এমন একটা মায়ার জিনিস, এমন একটা ভালো লাগার জিনিস যে তাদের জন্য খরচ করতেও খারাপ লাগে না এবং করতে হবে আপনাকে। ফ্যামিলি মেম্বার তারা ফ্যামিলি মেম্বারের মতোই থাকে। অন্যান্য ফ্যামিলি মেম্বারের যেরকম যত্নের প্রয়োজন আছে, বিড়ালেরও কিন্তু যত্নের প্রয়োজন আছে। যারা একটু শৌখিন তারা এই পার্সিয়ান বিড়ালগুলো বিশেষ করে এগুলো পালে। বাট এখন আসলে আমি যদি বিড়াল আমার বাসায় না আসতো আমি বুঝতাম না যে এত ভালো লাগে, একটা একটা ফিলিংস একটা কাজ করে অন্যরকম। বাচ্চাদের জন্য যেরকম ফিলিংসটা কাজ করে, জাস্ট আমার ব্রাউনির জন্য ঠিক ওই ফিলিংসটা আমার কাজ করে, খুব মায়া কাজ করে। তো যত্ন নিতে হয়, তবে প্রচুর যত্ন নিতে হয়। ক্যাট ফুডগুলোর জন্য একটা আলাদা বাজেট রাখতে হয় প্রতি মাসে, তাদের জন্য ব্রয়লার মুরগির জন্য আলাদা বাজেট রাখতে হয়। তো মানে সংসারের খরচের পাশাপাশি কিন্তু তাদের জন্য একটা বাজেট রাখতে হয়। তো যাই হোক, আজকে এই ছোট্ট ভিডিওটা দেখবার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। এবং যেটা বলছিলাম, আপনাদের সন্ধানে যদি এরকম কোনো মার্কেট থাকে আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে।